আরজিকর মেডিকেলে ধর্ষণ খুনের পর দিনের পর দিন তৃণমূল সরকারের বিরুদ্ধে ঝাঁঝালো আন্দোলন চালিয়েছিলেন চিকিৎসকরা। সেই আন্দোলনের সামনে নতি স্বীকার করে কলকাতা পুলিশ কমিশনার সহ একাধিক গুরুত্বপূর্ণ পদে রদবদল করতে হয়েছিল রাজ্য সরকারকে। এই প্রেক্ষাপটে আত্মপ্রকাশ করে রাজ্যব্যাপী চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের নতুন সংগঠন, যার সভানেত্রী তৃণমূলের চিকিৎসক বিধায়ক এবং মন্ত্রী শশী পাঁজা।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
শনিবার উত্তর কলকাতা বিনানী ভবনে তৃণমূল প্রভাবিত সেই সংগঠন প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন ওয়েস্ট বেঙ্গলের কার্যবিবরণী বৈঠক ছিল। সূত্রের খবর, বৈঠকে কিছু চিকিৎসকদের বিরুদ্ধে অভিযোগ তোলা হয় আরজিকর কাণ্ডের প্রতিবাদ আন্দোলন চলাকালীন তাঁরা রোগী পরিষেবা না দিয়ে কলকাতায় এসে সাক্ষাৎকার দিয়েছেন, যার ফলে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়েছে। সূত্রের খবর, বৈঠকে অভিযোগ তোলা হয়েছে যারা থ্রেট কালচারের বিরুদ্ধে সরব হয়েছেন তাঁরাই এখন হস্টেলে থ্রেট কালচার চালিয়ে ভয়ের বাতাবরণ তৈরি করছে।
যে কিছু কিছু ডক্টর সঠিকভাবে হয়তো পরিষেবা দিচ্ছেন না, কিংবা অনেক সময় কলকাতায় চলে আসছেন, কিংবা হয়তো প্রাইভেট প্র্যাকটিসে যুক্ত থাকছেন, পেশেন্টের সঙ্গে সে কথা হচ্ছে না, যার জন্য প্রকারের বদনাম হচ্ছে। এবং কখনো কখনো দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস করছে বলে কিছু কিছু অন্যান্য রাজনৈতিক দলগুলো যেন হুমকি হামকা বদল অনেক রকম গরম গরম কথা ইত্যাদি, বদলা অমুক তসুক, এই কথাগুলো বলে আসছে।
এর পাল্টা সরব হয়েছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনে নামা জুনিয়র ডাক্তাররা।
অভিযোগটা সম্পূর্ণ মিথ্যা, কারণ আমরা এখনো পর্যন্ত কোনো হোস্টেলে ফিজিক্যালি আমাদের তরফ থেকে যাওয়া হয়নি, শুধুমাত্র সরস্বতী পূজায় একবার জাস্ট দেখতে যাওয়া ছাড়া। থ্রেট যে জিনিসগুলো ছিল কালচারে যেটা পরিণত হয়ে গিয়েছিল, যাদের বিরুদ্ধে নানান রকমের অভিযোগ হয়েছে এবং তাদেরকে সঙ্গে নিয়ে যে পিএইচএ তৈরি হয়েছে, তারাই যদি আবার থ্রেট কালচারের নতুন কোনো একটা সূত্র তৈরি করে বদনাম করার প্রচেষ্টা করে, আমার মনে হয় তারা ভুল করছে। তাদের বিরুদ্ধে আগে ওদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া উচিত, তারপর তারা কোথায় কি কোথায় থ্রেট তৈরি হচ্ছে সেই ব্যাপারগুলো বলা উচিত। প্রথম থেকেই আমরা বলে এসেছি যে শুধু থ্রেট নয়, থ্রেট যে এই কালচার তৈরি করেছে শাসক দলের ছত্রছায়ায়, এই ছত্রছায়াটা আমরা ভেঙে চুরে দেব আন্দোলনের মাধ্যমে, আমাদের কলমের মাধ্যমে। প্রথম থেকেই আমরা বলে এসেছি, এটা আমরা করতে থাকবো ভবিষ্যতে।
শনিবারের বৈঠকে উপস্থিত ছিলেন সংগঠনের সভানেত্রী নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজা, রাজ্য মেডিকেল কাউন্সিলের সভাপতি ও তৃণমূলের চিকিৎসক বিধায়ক সুদীপ্ত রায়, তার দুই মেয়ে চিকিৎসক শিল্পা বসু রায়, সুবেশা বসু রায়, মেডিকেল কাউন্সিলের সহসভাপতি সুশান্ত রায়, যিনি উত্তরবঙ্গ লবির অন্যতম মাথা বলে অভিযোগ, ছিলেন উত্তরবঙ্গ লবির ঘনিষ্ঠ ও গোপীবল্লভপুরের তৃণমূল চিকিৎসক বিধায়ক খগেন মাহাতো, তৃণমূলের চিকিৎসক বিধায়ক নির্মল মাঝি, মানস ভূঁইয়ারা।
বৈঠকে যে সিদ্ধান্তগুলো হয়েছে তার মধ্যে মূলত হলো হাসপাতালে পরিষেবা উন্নত করার জন্য চিকিৎসকদের কি করা যায়, পরিষেবা যদি ব্যাহত হয় সেক্ষেত্রে কি কি করা উচিত এবং বিভিন্ন মেডিকেল কলেজে যে ভয়ের আবহ বিভিন্ন সময় অভিযোগ উঠছে সেগুলো যাতে না থাকে। আগামী দিনে মুখ্যমন্ত্রীর সঙ্গে যে বৈঠক হবে সেই বৈঠকেও কিভাবে বিভিন্ন চিকিৎসক সংগঠন এবং স্বাস্থ্যকর্মীদের যোগাযোগ করা যায় তা নিয়েও আলোচনা হয়েছে।
সূত্রের খবর, এদিনের বৈঠকে চিকিৎসকদের ন্যায্য বদলি নীতি নিয়ে আলোচনার পাশাপাশি জেলা স্তরেও যাতে এই সংগঠন পৌঁছে যেতে পারে সেই সংক্রান্ত বিভিন্ন কৌশল নিয়ে আলোচনা হয়। বৈঠকের পর জানানো হয়, বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে এই সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে সমন্বয় রেখে চলবে। ঝিলম করঞ্জয়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।